দাদা
হুম, তাজা।
এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা
পাঁচশো
বই গেল বাইকের বারোশো গেল ডাকি গেল বাইকে
এগারোশো, পাকা বারো কিলা, পাকা এগারোশো, পাকা বারোশো কিলা, পাকা এগারোটা বল, পাকা এগারোটা বল, পাকা বারো কিলা, পাকা এগারোশো, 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 ইমরান এগারোশো, এগারোশো, এগারো রাখছি, তোর তোর হিসাব নাই। এগারোশো বারোশো পাকা এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো, বারোশো দে ভাই, বারোশো
তোর কথা না, তুই হর। আগে রাখবা রাখবা রাখবা।
দে দে দে, পঞ্চাশ কম রাখেন, পঞ্চাশ কম রাখেন, দেন দেন দেন। আয় পাকা পাঁচশো, পাকা পাঁচশো কিরা, পাকা
দে,
বই গেল বাইকের বারো না গেল না গেল না গেল বাইকে
পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো কিরা, পাকা ছয়শো, পাকা ছয়শো ডবল, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ মুরব্বী আহেন হরেন ছয়শো পঞ্চাশ দেন যান।
ছয়শো দে,
ছয়শো পঞ্চাশ।
ভাই কাম গেল, কাম গেল।
পাঁচশো দে, দে, নয়শো দে।
পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা নয়শো কিরা, পাকা নয়শো পঞ্চাশ কিরা, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা এগারো কিরা, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ আহেন, আহেন দ্রুত আহেন, আহেন নয় পঞ্চাশ।
বই গেল কাম গেল কাম গেল বড় গাইক গেল গাইক গেল গাইক গেল বাইকে
আয় পাকা ছয়শো কিরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কিরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো ডবল, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ হরান, হরান পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো। বই গেল বাইকের বারো ডাকি গেল শেল গেল ডাকি গেল শেল গেল বাইকে
আয় পাকা পাঁচশো কিরা, পাকা পাঁচশো কিরা, একই মাছ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো আছেন, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কত? পাকা চার, পাকা চার, পাকা চার, পাকা তিন পঞ্চাশ, পাকা তিন পঞ্চাশ, পাকা চারশো কিরা, পাকা চারশো, পাকা তিনশো পঞ্চাশ ষাট।
সাড়ে তিনশো। কইবেন না, আমি
এই হালা গেল, এই তিনশো দেন, তিনশো নেন ভাই।
না, মাছ খুব বেশি।
ভাই আনিস ভাই শেষ।
হবো না। তুই বাপ, তুই বাপ, কানার ঘরে কানা, তুই আমার এই গাড়া ফিরে কত? পাকা আটশো কিরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো কিরা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো কিরা, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ কিরা, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো।
রনি ভাই আনিস ভাই শেষ, অন লাল চল ভাই, লালসান ভাই রেডি।
তোরা জানো কোথায় বেলা?